Friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি একটু ভালো আছি। তো দেখো, আজকে ঘুমটা সকাল সকালই ভেঙে গেছে, সাতটা পনেরো কুড়ি নাগাদ। আজকে ছুটির দিন, অথচ ঘুম ভেঙে গেলে কি আর শুয়ে থাকতে ইচ্ছে করে? তাই উঠে বাসি ঘরটা ঝাড় দিলাম আর বিছানাটা গুছিয়ে ফেললাম, কারণ ভারী আসবে আবার। না তো সাড়ে আটটা উঠলেও হতো, জল দেবে নটার পর, বালতি টালতিগুলো ধুতে হয়, বাসি ঘর ঝাড় দিতে হয়। কিন্তু ঘুম ভেঙে যেতে আর শুয়ে থাকতে ইচ্ছা হলো না। দেখো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। দেখো এই ঘরে বিছানা গুছিয়ে, এগুলো তো জানো জানলায় রোদ আসে দিই, এসছে হালকা রোদ্দুর দিয়েই নামলাম একবারে, আবার উঠবো। এই যে তো আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও। দেখলে সবাই ঘুমাচ্ছে ছুটির দিনে। বড়টাকে ডাকবো নটার মধ্যে, কারণ ও আজকে পড়া আছে বলেছে, তাড়াতাড়ি ডাকতেই বলেছে। ছোটোটা ঘুমাচ্ছে বাবার কোলে, দেখলে মায়ের কাছ থেকে বাবার কোলে বেশি ঘুমায়। দুদিন ধরে না বাবার কাছে শুচ্ছে, কিন্তু ঘুমায় খুব ভালো। আমি দেখলাম তা আমার কাছে ঘুমালে সমানে সারা রাত ওঠে। তো দেখি কাজগুলো সেরে নিই, আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো। কাজের ফাঁকে আবার ফিরে এলাম তোমাদের সামনে। তো চলো আমার কি কি কাজ হয়েছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো রান্নাঘর আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, এই যে। আর এখানে হাঁড়িতে আছে না, কালকে সেই পিঠে করলাম, তোমাদের তো দেখানোই হয়নি। এটা দেখিয়ে, হ্যাঁ এটা দেখিয়েছিলাম, পাটি জোড়া একটু রয়ে গেছে। আর এখানে এই যে দুধ পুলিটা, ঠিক আছে, রয়ে গেছে। সব কি খাওয়া যায় নাকি, দুটো করে খেয়েছি তাই। আর এই যে ওটা পড়েছেন, পড়া আছে, তাড়া দিয়েছে আমাকে ডাকার জন্য, ডেকে দিয়েছি। এই যে বইপত্র পড়া হয়ে গেছে, পড়তে বসবে, বিকেলে আবার পড়তে যাবে। আরেকটা দেখো জিনিস, এই যে এই বিছানাটা তুলতে তুলতে তোমাদের কাছে চলে গেছি, এটা এখনও গোছানো হয়নি। যা কান, খুব আস্তে কথা বলতে হয় জানোই তো, একটুতেই নড়ে। তা চলো সঙ্গে থাকো, কাজকর্ম সারি আস্তে আস্তে বিছানাটা গোছাই গিয়ে ওকে আবার কমপ্লেন গুলে দেবো। চলো পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে। তো আরেকটা জিনিস দেখানোর জন্য আমি তাড়াহুড়ো করলাম, তো দেখো দাঁড়াও। দেখো প্রতিদিন তো তোমাদের দাদাভাই বাজার করে, আজকে কে বাজার করে নিয়ে আসলো দেখো, আমার ছোট মা। তুমি বাজারে গেছিলে মা? কি আনলে? ও এই যে এই যে লঙ্কা চাল নিয়ে এসছো মা গো, তুমি একটা ক্যাডবেরিও দেয়নি? ও মা গো। দেখো বন্ধুরা এখানে বড় মেয়েটা চানের জল বসিয়ে দিয়েছি, একবার দিয়ে দিয়েছি, আজকে শ্যাম্পু ট্যাম্পু করবে বলে।
আর এখানে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে, এগুলো হচ্ছে খয়রা মাছ। কত মাছ নিয়ে এসছে দেখো, এখন এগুলো কাটতেও হবে। অবশ্য আমি কাটবো না, কাটবে তোমাদের দাদাভাই। তো চলো, এখনও টিফিন খাওয়া হয়নি, কারণ ঠাকুর পুজো মেয়ে চান করে এসে দেবে, তারপর তোমরা তো জানোই আমি পুজো না হলে কিছু খাই না। তো চলো সঙ্গে থাকো, এখন মাছগুলোর ব্যবস্থা করতে হবে, কি রান্না করি না করি দেখি, কিছু ভেবে ওঠিনি এখনও। তা শুধু মাছেরই পাট করবো আশা করি। চলো, ছোটো মেয়ে তো আজকে চান টান করবে না, কাল করেছে, একদিন ছাড়া একদিন ওকে করাই। যাক, দেখা যাক আবার কতদূর কি শেয়ার করতে পারি তোমাদের সাথে। রান্নার মেনুটা আগে ঠিক করি নিজেরা, তারপরে না হয় তোমাদেরকে বলছি। চলো সঙ্গে থাকো। তোমাদের সামনে একটা জিনিস দেখাতে ফিরে এলাম, দাঁড়াও। দেখো বেচারি বসে আছে, কোথাও এগোতে পারছে না, কারণটা দেখো। এগুলো ঘাটে এখানে উজু চলে এসছে, ঝাড়টা পড়ে গেছে, ও এটা ওর কাছে উজু, ঠিক আছে। আর একটা জিনিস দেখো, আমার সুবিধা হলো, এগুলো সব ঘাটে তোমরা তো দেখেছো, উজু আরেকটা এসে হাজির ওখানে, বেগুনটা হচ্ছে উজু, সেই জন্য এখানেও চুপটি করে বসে আছে, নড়তে পারছে না। কি জ্বালায় পড়েছে গো। কই উজু, কই উজু, কই গো বাবা, এখানেও সব উজু, এরা হাত দেবে না, উজু ওখানে। চলো এটা দেখানোর জন্যই নিয়ে এলাম। দেখো বন্ধুরা, ঘরে একটা জিনিস দেখালাম আর ছাদে চলে এলাম আরও একটা জিনিস দেখাতে। তো এই মাছগুলো এখন তোমাদের দাদাভাই কুটতে বসে গেছে। বললাম তো আমার বর সবেতে এক্সপার্ট, ঘরেও যেমন করতে পারে বাইরেও খাটতে পারে, দুদিকেই সামলাতে পারে। তা চলো, এমন দৃশ্য কি আর না দেখিয়ে থাকতে পারি বলো? চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা আবার ফিরে এলাম তোমাদের সামনে। এখন কটা বাজে জানো? ধারণার বাইরে, দুটো। কত সকালে উঠেছিলাম, অথচ সেই রান্না বেলা দুটো বেজে গেল আজকে। তোমাদের দাদাভাইয়ের মাছ করতে পাক্কা এক ঘন্টা সময় লাগলো, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। তো আমি এখন মাছগুলো ভাজছি। ভেবেছিলাম সব ভেজে রেখে দেবো, কিন্তু সম্ভব নয়, কারণ বিকালে মেয়ের পড়া আছে। এর মাঝখানে আবার ছোটো মেয়েটাকে খাইয়ে এলাম। একার হাতে সংসার হলে যা হয়, কি করবো বলো। তা রান্না ভাবছি করবো, মাছটা ভেজে একটু তেল রাখি, ভালোই লাগে এই মাছের ভাজা বেশ তেল দিয়ে ভাত খেতে। ভাতও গরমই আছে। আর সর্ষেটা গুলে রেখেই দিয়েছি, সর্ষে করবো দেখাচ্ছি। আর বেগুন দিয়ে ঝোল করব, আলু দেবো না আজকে। তা সব মাছ তো ভাজতে গেলে তিনটে চারটে বেজে যাবে, কিছু করার নেই, যার জন্য এখন যে কটা করব সে কটাই এখন ভাজবো। তা চলো দেখিয়ে নিই একবার, তারপর তো রান্না হয়ে গেলে পুরো মেনুটা তোমাদের সাথে আজকে শেয়ার করবোই। দাঁড়াও, এই যে মাছ ভাজছি, দেখেছো এতগুলো মাছ কি ভাজা সম্ভব নাকি একসাথে? এই যে এখানে শুধু বেগুন দিয়ে ঝোল করবো, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। আর এখানে আছে সর্ষে বাটা, খুলতে পারছি না, পরে দেখাচ্ছি। আর ভাজার তেল রেখে দেবো, ব্যাস, আর কিছু করবো না। দাঁড়াও, এই যে সর্ষেটা বেটে রেখেছি, এই যে সর্ষে এনে দিয়েছিল আজকে। বেশিরভাগই বাটা সর্ষেই করি, বেটে নিয়েই করি, মাঝে মধ্যে গুঁড়ো দিয়ে করে দিই। তো অনেকক্ষণ আগে তেল টেল মশলা মানে নুন হলুদ দিয়ে রাখলে না সর্ষেটা ভালো হয়, যার জন্য দিয়ে রেখে দিই। আর আমার মুখ নাড়া দেখে ভাবছো টিফিন খাওয়ারও সময় হয়নি আজকের, সকাল সকাল পুজো হয়নি কিছু না, আর দাদাভাই চলে গেল, কি করি বা খাবো বলো। এখন তাই কালকে সেই পাটি জোড়া একটা করেছিল, তাই খেলাম দুজনে। আর এখন বেশি যদি দুধ ফুটি খেতে যাই গ্যাস হয়ে যাবে, সর্ষে খাবো একাকার হয়ে যাবে। তা চলো, এমনি বেলা হয়ে গেছে, আর বেশি বকবো না, অনেক বকেও ফেলছি। তা রান্নাটা করে নিই ঝটপট, তারপর তোমাদের সামনে আবার আসছি। ততক্ষণ সঙ্গে থেকো, কোথাও চলে যেও না কিন্তু কেউ। চলো, খেতে বসার সময় তোমাদের সামনে চলে এলাম আবার, দেরি হয়ে গেছে যার জন্য খেতে বসে পড়েছি। আর এই যে মাছের তেল সবার মাখা হয়ে গেছে, এটুকু বেঁচেছে। আর এইটা হচ্ছে বেগুন দিয়ে ঝোল, এটা হচ্ছে সর্ষে, আর এখানে পরশু দিনকার চিকেন কষা একটুখানি ছিল, বার করে দিলাম, কারণ কত কালকে শনিবার গেছে, নিরামিষ খাই, কতদিন আর বাসি রাখবো, যার জন্য বার করে দিলাম। চলো খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। যাক বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এলাম। তো লিপস্টিক দেখে ভাবছো কোথাও বেরোচ্ছি, কোথাও বেরোচ্ছি না, একটু শর্ট ভিডিও করছিলাম। তো এই মেয়ে বেরিয়ে গেল কোচিংয়ে, আর ওই সবটা আপলোড ফাপলোড বেশিরভাগ ওই করে দেয়, বাড়ি আছে যখন করছিল, তাড়াহুড়ো করে পড়তে বেরোলো আপলোডটা করে দিয়ে। তো এবার তো সন্ধ্যে দিতে হবে, পুটকে উঠে গেছে, ওকে সামলে সামলে কাজ করা বুঝতেই পারছো। তা চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে ফিরে। জামা কাপড় কটা এখন পাট করবো। বইগুলো দেখো এইভাবে রেখেই গেছে টেবিলটা। ও এই টেবিলটা বলছি, এই টেবিলটা পড়ছিল না, আগে পড়তো, এখন তার মাঝখানে ওর বাবা কাজের জিনিস সব রেখেছিল বলে ও আর নেয়নি। আর আর যে টেবিলটা ছিল ওই টেবিলটার উপর কালকে মহারানী চড়ে বসেছিলেন, যার জন্য টেবিলটা ভেঙে গেল একদিক পায়া পুরো। এই যে পায়াটা পড়ে আছে দেখো, বুঝতে পারছো, কম্বলের ওপর পায়াটা রয়েছে। দেখো কি করছে, দেখো, এই যদি নিয়ে নিই হাঁ হাঁ করে চেঁচাবে জানো। তা চলো কাজগুলো করে ফেলি, তারপর আবার আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো অবশ্যই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় আবার তোমাদের সামনে ফিরে এলাম। তো সন্ধ্যা দেওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে। এই যে ছোটোটা খেলছে, ওর সাথেই বসে আছি, আমি চেয়ারে বসে আছি, একটু শুইনি, শুলে ভালো হতো, ভালো লাগছে না কিছু। ছোটোটা খেলছে, ওখানেই বসে আছি, সেই শুলেই তো চোখ লেগে যাবে, খাটে বসা মানে এদিক ওদিক চলে যাবে, ওই জন্য নিচেই ওকে নিয়ে বসে আছি। বড় মেয়েটা তোমাদের দাদাভাই একবারে নিয়ে ফিরবে, কাজে বেরিয়ে গেছে, আর চলে আসার সময় হয়েই গেছে।
তো কি চলো কি খাচ্ছে দেখো, এটা ছোটো ছোটো জিনিস বলো, মুখটা কত ছোট, ভয়ও লাগে, সব কিছু মুখে দেয়, সব কিছু। হ্যাঁ দেখ দেখ বকছে তোকে, বকছে। আমার তো ঠান্ডা লাগা ঠিক আর হচ্ছে না, মানে ঠিক আছে মানে বাড়ছে কমছে, কাশিটা তো হচ্ছে। আর আজকে সকালে একটু কানও ব্যথা হচ্ছিলো, আমার কান ব্যথা হলে না জীবন বের করে দেয়, এই কানটা ব্যথা হচ্ছিলো, ডান কানটা। একবার খুব ভুগেছিলাম কান ব্যথা নিয়ে জানো, সেই রাত দুপুরে মানে ডাক্তার ঘর করতে হয়েছে। এটাই তাই তোমাদের দাদাভাই একটু বকাবকি করছিলো যে ঠান্ডা লাগবে আর রাজ্যের খরচ হবে, নিজেও কষ্ট পাবে। যে আমার যদি কান ব্যথা শুরু হয় তাহলে ওর কী হবে বুঝতে পারছো, মানে তোমাদের কী দশা হবে, তাহলে আমি তো কিছুই করতে পারবো না। তোমার দাদা একটু রেগে মেগে বললো পয়সাটার কথা ভাবো, আর সে তো আছেই, যাই হোক মধ্যবিত্ত সংসারে তো পয়সার কথা আগেই ভাবতে হবে না রোগ ভোগ হলে। তো চলো মেয়ে আসুক, আসার পর আবার তোমাদের সামনে ফিরে আসছি। ঘুম ঘুম ভাব আসছে দেখছো তো, চোখ পুরো ঢুলে আসছে যেন। সকালে উঠেছি আর হবে না, বলতে বলতে হাই উঠে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো, ফিরে আসছি পরে। আবার চলে এলাম তোমাদের সামনে। দেখো লঙ্কার কৌটো হাতে, লঙ্কাগুলো সেই সকালে বোটা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি, শুকোতে দিয়েছিলাম, তো এখন এগুলো কৌটোয় রেখে ফ্রিজে রাখলাম। হ্যাঁ এতক্ষণ একটু শুয়েই ছিলাম। রাতে আজকে রান্নার পাট আমার নয়, তোমাদের দাদা ভাইয়ের একটু দেখিয়ে দে
চলো।
কি রান্না করছে বলছি তারপর। তোমরা দেখলে আজকে তোমাদের দাদাভাই রুটি করে দিচ্ছে, শুধু রুটি না তরকারিটাও করবে। ঘুম ঘুম ভাব, ঘুমোতে পারছি না, এই মাঝে মাঝে গিয়ে বিরক্ত করছে, ও তো পড়বে তাও ও ধরছে, কি করব বলো। আর চলো আজকে যতটুকু পারলাম ভিডিও শেয়ার করলাম, সেরকম কিছুই দিতে পারিনি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না যেন। কি আর বলবো, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হব। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।